সম্পত্তির জন্য ৩১ ঘণ্টা বাবার মরদেহ আটকে রাখলেন পাঁচ মেয়ে। বাবার অসুস্থতার সুযোগ নিয়ে সব সম্পত্তি লিখে নিলেন একমাত্র ছেলে। তার মৃত্যুর পর ওই সম্পত্তির ন্যায্য হিস্যা নিয়ে মরদেহে দাফনে বাধা হয়ে দাঁড়ান পাঁচ মেয়ে। ৩১ ঘণ্টা এমনভাবে বাড়ির উঠোনে মরদেহ পড়ে থাকার পরে প্রশাসনকে খবর দেন প্রতিবেশীরা। পরে পুলিশ এসে মেয়েদের আশ্বস্ত করে মরদেহ দাফনের ব্যবস্থা করে। এমন ঘটনা ঘটেছে খুলনা পাইকগাছা উপজেলার গদাইপুর ইউনিয়নের গোশাল গ্রামে। বৃহস্পতিবার বেলা ৩টার দিকে লাশের দাফন হয়। মৃত ব্যক্তির ওই হতভাগ্যর নাম সাখাওয়াত গাজী। মৃত্যুকালে তিনি এক ছেলে ও পাঁচ মেয়ে রেখে গেছেন। স্থানীয়রা জানান, শওকত গাজী কিডনিজনিত রোগে আক্রান্ত ছিলেন। কয়েকদিন আগে তিনি অসুস্থ হয়ে পড়লে ছেলে মামুন গাজী তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। হাসপাতালে থাকাকালে মামুন বাবার সব সম্পত্তি নিজের নামে লিখে নেন। বুধবার ভোর ৪টার দিকে হাসপাতালে মারা যান সাখাওয়াত গাজী। তার মরদেহ অ্যাম্বুলেন্সে তুলে দিয়ে সটকে পড়েন মামুন। সকাল ৮টার দিকে মরদেহ নিয়ে অ্যাম্বুলেন্স বাড়িতে আসে। পরে স্থানীয়রা মরদেহ দাফন করার ব্যবস্থা করতে গেলে মামুনের পাঁচ বোন তাতে বাধা দেয়। এরপর থেকে থানা পুলিশ ওই বাড়িতে না যাওয়া পর্যন্ত মরদেহ ওই বাড়ির উঠানে পড়েছে। মৃত শওকত গাজীর মেয়ে লাবণী আক্তার জানান, তার ভাই বাবার অসুস্থতার সুযোগ নিয়ে তাদেরকে না জানিয়ে সব সম্পত্তি নিজের নামে লিখে নিয়েছেন। এই কারণে সম্পত্তির ন্যায্য ভাগের ফয়সালা পেতে তারা মরদেহ দাফনে বাধা দিয়েছেন। স্থানীয় মসজিদের ইমাম বেলাল হোসেন বলেন, সাখাওয়াত গাজীকে বুধবার বাদ জোহর জানাজা পড়ানোর কথা ছিল, তবে তার পাঁচ মেয়ের বাধায় আমরা ওই দিন কিছুই করতে পারিনি। এই প্রসঙ্গে পাইকগাছা থানার ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, আমি নিজেই ওই বাড়িতে গিয়েছিলাম। পরে মেয়েদেরকে আশ্বস্ত করে দুপুরের দিকে মরদেহ দাফনের ব্যবস্থা করেছি। ছেলের সম্পত্তি লিখে নেওয়ার ব্যাপারে তিনি বলেন, মামুন যে তার বাবার সম্পত্তি লিখে নিয়েছে এটা আমরা প্রমাণ পেয়েছি, কারণ মরদেহের বুড়ো আঙ্গুলে টিপসই দেওয়ার ছাপ রয়েছে। সাখাওয়াত গাজীর নামে অন্তত ৩০ থেকে ৩৫ লাখ টাকার সম্পত্তি রয়েছে বলেও জানান। সম্পত্তির জন্য ৩১ ঘণ্টা বাবার মরদেহ আটকে রাখলেন পাঁচ মেয়ে। বাবার অসুস্থতার সুযোগ নিয়ে সব সম্পত্তি লিখে নিলেন একমাত্র ছেলে। তার মৃত্যুর পর ওই সম্পত্তির ন্যায্য হিস্যা নিয়ে মরদেহে দাফনে বাধা হয়ে দাঁড়ান পাঁচ মেয়ে। ৩১ ঘণ্টা এমনভাবে বাড়ির উঠোনে মরদেহ পড়ে থাকার পরে প্রশাসনকে খবর দেন প্রতিবেশীরা। পরে পুলিশ এসে মেয়েদের আশ্বস্ত করে মরদেহ দাফনের ব্যবস্থা করে। এমন ঘটনা ঘটেছে খুলনা পাইকগাছা উপজেলার গদাইপুর ইউনিয়নের গোশাল গ্রামে। বৃহস্পতিবার বেলা ৩টার দিকে লাশের দাফন হয়। মৃত ব্যক্তির ওই হতভাগ্যর নাম সাখাওয়াত গাজী। মৃত্যুকালে তিনি এক ছেলে ও পাঁচ মেয়ে রেখে গেছেন। স্থানীয়রা জানান, শওকত গাজী কিডনিজনিত রোগে আক্রান্ত ছিলেন। কয়েকদিন আগে তিনি অসুস্থ হয়ে পড়লে ছেলে মামুন গাজী তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। হাসপাতালে থাকাকালে মামুন বাবার সব সম্পত্তি নিজের নামে লিখে নেন। বুধবার ভোর ৪টার দিকে হাসপাতালে মারা যান সাখাওয়াত গাজী। তার মরদেহ অ্যাম্বুলেন্সে তুলে দিয়ে সটকে পড়েন মামুন। সকাল ৮টার দিকে মরদেহ নিয়ে অ্যাম্বুলেন্স বাড়িতে আসে।